নতুন বাড়ির গৃহপ্রবেশের দিনেই মৃত্যুর ছায়া। স্কুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল বিধান বিশ্বাসের। আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের পারুলডাঙ্গা সংলগ্ন এলাকায় এসটিকেকে রোডে। সূত্রের খবর, বৃহস্পতিবার বিকেলে নবদ্বীপের দিক থেকে আসা একটি স্কুটি ও কালনার দিক থেকে আসা একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর জখম হন তিনজন। খবর পেয়ে দ্রুত ছুটে আসে স্থানীয়রা। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাদনঘাট থানার পুলিশও। আহতদের উদ্ধার করে কালনা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক স্কুটি চালক মানিকনগরের বাসিন্দা বিধান বিশ্বাসকে মৃত বলে ঘোষণা করেন। পাশাপাশি গুরুতর আহত হয় আরও দুই বাইকারোহী। তাদের নাম শান্ত মল্লিক ও বিল্টু মণ্ডল। দুজনেরই বাড়ি কালনা থানার খড়িনান এলাকায়। দুর্ঘটনার জেরে কিছুক্ষণ যানজট তৈরি হলেও পরে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় যান চলাচল। স্থানীয় সূত্রের খবর, সন্ধ্যায় নতুন বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠানের জন্য ফুল আনতে নবদ্বীপে গিয়েছিলেন বিধান। বাড়ি ফেরার পথেই ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। তার অকাল মৃত্যুর ঘটনায় পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। স্তব্ধ গোটা এলাকা।
হ্যাঁ, আমি আছি, মুড়ি ছবি তুলছি। কিসের সাথে হলো বলতে পারবি মিঠু? কিসের সাথে হলো?
এইদিকে আসছিল।
আচ্ছা।
আর এই হেমতপুরের দিক থেকে একটা বাইক, এই স্কুটি কালনার দিকে যাচ্ছিল। ওই কালনার দিক থেকে যে বাইক দুটো এসেছিল, তার মধ্যে একটা স্কুটিকে ধাক্কা মেরেছে।
আচ্ছা, এক্সপার্ট এক্সপার্টই হয়ে গেল, তাই তো?
স্পটেই হয়েছে।